আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। তো আজকে ভিডিও দেখতে তো বুঝতে পারছেন আজকে কি ভিডিও হতে চলেছে। তো আজকে বরপেটা টু মানকাচর কীভাবে, তার মানে আজকে সারাদিনকার ব্লগ আপনাদেরকে দেখাবো। তো সকালে দেখতে পাচ্ছেন ঘুমিতে উঠলাম হবাই, ঘুমিতে ওঠার পরে এখন কি করবো, এখন একটু বাইরে হাঁটাচলা করি। দেখতে পাচ্ছেন আপনারা, তার মানে এখন বাইরে একটু বাইরে গেতেছি। এখন বাইরে যাওয়ার পরে একটু হাইটে চলে আসি, হাইটে এখন কি করবো। তো আপনাদেরকে আজকে সারাদিনের ভিডিওটা তো কীভাবে বাইরে যাই, বাইরে পর্যন্ত যাওয়ার আপনাদেরকে ব্লগটা দেখাবো। তো আপনারা পুরো ফুল ভিডিওটা দেখবেন। দেখতে পাচ্ছেন মোবাইলটা চার্জ দিয়ে দাঁত ঘষমু, তো দাঁত ঘষার পরে হয়ে গেল গা। এখন দেখতে পাচ্ছেন পুরো I am ready, ready হয়ে গেলাম গা। রেডি হওয়ার পরে এখন তার মানে পুরো গরম ধরছে, তার মানে বাতাস নিতেছি, তার মানে একটা কাম টাম করতে করতে। তো দেখতে পাচ্ছেন এখন আমি কি করব, দেখতে পাচ্ছেন পুরো রেডি হয়ে গেলাম গা, ভাত টাত খাই হাইরে এখন এই যে বুলেট আছে, বুলেট দিয়ে যাবো সারাদিন। তার মানে বাস টাস নিব না, এখানে বাড়িতে মানে আঙ্গ বাসা বুলেট আছে, বুলেট দিয়ে যাবো। তো আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। দেখতে পাচ্ছেন আমি ক্যামেরা ধরে রয়েছি। তো সারাদিন কীভাবে চলে তো আপনারা দেখতে থাকেন। তো হেনাঙ্গা একটা মাসি আছে, মাসি হে করে টাটা দেয়, টাটা দেয়, তা দিতেছে না, তার মানে খালি আমার মেশাই রয়েছে। দেখতে পাচ্ছেন ওই যে আঙ্গ বুহে আর আঙ্গ মাসি ওখানে থুয়ে এলাম। তো গাড়ি স্টার্ট দিলাম এখন। তো গাড়ি স্টার্ট দিয়ে তো কীভাবে যাই আজকে সারাদিন আপনারা দেখতে থাকেন, খুবই মজা হবো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আজকের ব্লগটা। তো এত বড় এত তার মানে লম্বা লং ব্লগ আমি আজ পর্যন্ত কোনোদিন আপলোড দিই নাকি, তো আজকে দিতেছি। তো গুয়াহাটি থেকে আমি বরপেটা আসছিলাম, এই ব্লগটা দিতে পারি নাকি, খুবই দুঃখিত, কিন্তু আজকের ব্লগটা আপনাদেরকে দিব। তো আপনারা দেখতে থাকেন, খুবই মজা হবো। তো গাড়ি পুরো টানে হবে ছাড়লাম, দেখতে পাচ্ছেন এখন ওই যে সাইনবোর্ডে নিয়ে হয়ে রয়েছে কি উত্তর শালমারা, আর কি কি জানি রয়েছে কলগাছিয়া, বঙ্গাইগাঁও। তো আপনাদেরকে এখন তার মানে কোনে কোনে যাই কোন তার মানে সব ভিডিও সবই আপনাদেরকে দেখাবো। তাছাড়া দেখতে থাকেন পুরো ভিডিওটা, খুবই মজা হবো। দেখতে পাচ্ছেন আমি বঙ্গাইগাঁও এসে পাইলাম, এখন এখানে রেল আসবো। তো দেখতে পাচ্ছেন এখানে গেট আটকায় দিছে, রেল আসবো দেখে। তো রেল উমরা আইতেছে, সবাই এখানে খাড়া রয়েছে। এখন দেখতে পাচ্ছেন যে রেল আসবার নিচে। তো রেলটা যাওয়ার পরে এখন আমরা উমরা পার হয়ে যাবো গা, ওই জন্য অল্প ওয়েট করতেছি এখানে। তো রেলটা টাকা যায় না আগে, তারপরে আপনাদেরকে দেখাবো উমরা কি কি আছে। তো তার সামনে গোয়ালপাড়া ব্রিজ আছে, গোয়ালপাড়া ব্রিজ হয়তো আপনারা অনেকে দেখেন নাই কে। তো গোয়ালপাড়া ব্রিজের হয়তো তো রেল একটা গেল গা, ফের এখন আর একটা রেল আসবো, ওই জন্য একটু এখানে একটু দেরি হলো। তো পুরা একটু লম্বা ভিডিও দেখা, 6 মিনিটের ভিডিওটা দেখা, আপনারা মানে স্কিপ করেন না, ভিডিওটা পুরো দেখেন। দেখতে পাচ্ছেন ওখানে ওই বাসের মধ্যে নিয়ে রয়েছে গোয়ালপাড়া, ঠিক আছে। তো আমি আসলে অরিজিনালি গেতাইছি, দেখতে পাচ্ছেন এই রেলটা গেল গা। তো আমি এখন গাড়ি সাইডে হেরে স্টার্ট দিব, স্টার্ট দিয়ে দেখতে পাচ্ছেন রাস্তা রেল লাইন পার হয়ে গেতেছি গা। তো রেল লাইন পার হওয়ার পরে আমরা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বঙ্গাইগাঁও ব্রিজ, ওভার ব্রিজ হইতেছে নতুন করে, কয়দিন আগে হবে উদ্বোধন হয়েছে, কয়দিন আগে হয়েছে এটা ব্রিজটা। তো গাড়ি পুরো স্পিড ছাড়ছি, দেখতে পাচ্ছেন ব্রিজের এখানে। তো যাই আপনাদেরকে দেখাইতেছি।
আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো পুরো গাড়ি পুরো স্পিডে ছাড়ছে, একদম 100-তে ছাড়ছে, বুঝছেন না, পুরো একদম ওয়াও, পুরো মস্ত লাগতেছে। তো এখন আমরা গোয়ালপাড়া ব্রিজ পাবো, গোয়ালপাড়া ব্রিজতে কয় মিনিট লাগে এটা তো আপনাদেরকে দেখাবো এখন। তো পরে গোয়ালপাড়া ব্রিজ পাইয়ে গেলাম গা, দেখতে পাচ্ছেন এখন পুরো সামনে গোয়ালপাড়া ব্রিজ, ওই দেখতে পাচ্ছেন গোয়ালপাড়া ব্রিজ পাইয়ে গেলাম গা। তো ওই যে পাহাড়ের উপর আছে ব্রিজটা, তো গোয়ালপাড়া ব্রিজ আসলে অনেক লং, তো তার মানে অনেক বড় ব্রিজ এটা। তো ব্রিজের মধ্যে পুরো স্পিড ছাড়ছি, কিন্তু তাও মানে ব্রিজ শেষ হয় না, মেলা আস্তে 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 অনেক গেলাম, তা ব্রিজ শেষ হয় না। দেখতে পাচ্ছেন পুরো স্পিড ছাড়ছি, তো পুরা মোবাইলটা বাইরে ধরে না রয়েছে, বাতাসে কিন্তু মোবাইল ফালা দিয়ে নিতেছে, একদম পুরো খাটনি লাগতেছে। তো এত কষ্ট করে আপনাদের সাথে ভিডিওটা বানালাম, মানে পুরা পুরা লং ভিডিওটা পুরা আপনি দেখবেন, স্কিপ করবেন না, ঠিক আছে? তো শেষ হয়ে গেল গা ব্রিজ, দেখতে পাচ্ছেন। উম্বর এখন তার মানে অল্প অল্প কাটে কাটে দিয়েছি, ব্যাখানে যদি দেই তাহলে আপনাদেরকে যদি পুরো অল্প অল্প যেখানে ভিডিও করছি ব্যাখানে যদি দিলাম তাও না হলে খালি 1 ঘন্টা হয়ে দিলাম, বুঝছেন না? তো এখানে আমি আগে সাইডে এসে হেরে এখানে একটু নামলাম, নামে একটু জিরে দিছি। তো দেখতে পাচ্ছেন এখানে লক্ষ্মীপুর আগিয়ে নেমে রয়েছে। তো আগিয়ে যাচ্ছিলাম, তো আমি খুবই দুঃখিত যে আগিয়ে যে গোয়ালপাড়া ব্রিজ থেকে যাইলাম, গোয়ালপাড়া ব্রিজ সাইডে হেরে আগিয়ে যে আসলাম, সেখানে ভিডিও করতে চাইছিলাম কিন্তু ভিডিও করতে পারি নাই, কারণ আমার মোবাইলটা নষ্ট হয়েছিল, খুবই দুঃখিত। তো দেখতে পাচ্ছেন একবার আমি শিং মেলাই বললাম, ঠিক আছে, একবারে শিং মেলাই বললাম। তো আমি মোবাইলটা পুরো দুঃখিত, নষ্ট হয়েছিল, ওই জন্য তোলা হারি নাই ভিডিও। শিং মেলাই সেখানে কোনো কিছু কেনাকাটা করলাম, দেখতে পাচ্ছেন ওই জ্যাম বাজার, ঠিক আছে। তো এখান থেকে এখন কিছু কেনাকাটা করে এখন চলে যাব একদম ডাইরেক্ট Bagapara, ঠিক আছে। তো Bagapara যাচ্ছি, আপনারা দেখতে থাকেন। এখন আমি ওখানে আসলাম, এটা আমি পিপুল বাড়ি আসলাম, ঠিক আছে। তো খুবই টাকাটা কাটা কাটা দিতেছি, না হলে আপনাদের দেখার ডিস্টার্ব হয়ে যাবো। তো পুরো স্পিড ছাড়ছি গাড়ি এখন। কোনে এখন এটা আমি এখন ইতে আছি, কোথায় যেন আছে মন নাই গা। তো দেখতে থাকেন, এখন আমি ডাইরেক্ট কোনে যাবো, কি কি জানি কয়, বলকে যাবো, ঠিক আছে, সাদুল্লাহ বাড়ি বলকে যাবো এখন। তো বলকটা আসলে এখন জুমরা এই সূর্যটা পুরা না ইয়ে গেছে গা, তলে নেমে গেছে গা, গাছগুলোর জন্য খুব গোলা দেখা দিচ্ছে। তো বলকের এখানে একটা গাছপালা দিছিল, গাছের জন্য সিধা রাস্তাতে জ্বালাম একটু বেহা গেছে, দেখতে পাচ্ছেন। বলকের অফিস তো আপনারা সবাই চেনেন, হাসান আমি সবাই আপনারা জানেন, ঠিক আছে। তো এখন আমি হিন দিয়ে ডাইরেক্ট চারিলি যাবো, জাঙ্গাল চারিলি যেটাকে বলে, ঠিক আছে। তো সবাই অনেকেই হয়তো চেনেন জাঙ্গাল চারিলি কাহা যে কোন জায়গায়। তো ওই যে আঙ্গ বাড়ি, ঠিক আছে, আমার আঙ্গ বাড়ি চকের মধ্যে, তো ইয়ে দাগের মধ্যে আঙ্গ বাড়ি। তো দেখতে পাচ্ছেন এখন জাঙ্গাল চারিলি থেকে ফের আমি ভিতর মিহি রাস্তাতে ঢুকলাম, তো আঙ্গ বাড়ি পাইয়ে গেলাম গা, ওই যখন আঙ্গ বাড়ি, ঠিক আছে। তো বাড়িতে এসে নামলাম, নামার পরে যে বাসা বান পরে গাড়িটা নিয়ে হেরা ওখানে পার্কিং করবো। আর আমি এখন এখানে আসলাম, তো দেখতে পাচ্ছেন।
বড়িয়া, তার মানে বাড়িতে আসলাম, খুবই আনন্দ লাগতেছে, একদম বড়িয়া ওয়াও মজা লাগতেছে। তো বাঁচতে বাঁচতে এটা পুরো পাঁচটা দেখতে পাচ্ছেন, একদম পুরো করতেছে ও তার মানে এখন ভিডিও বানাবো, খুবই মানে খুবই এক্সাইটেড হয়ে আসলো আমাকে তার মানে আমার সাথে দেখা করার জন্য, ঠিক আছে। তো দেখতে পাচ্ছেন আমি এখন সব খুলে হেলাম, ঘড়িটা খুললাম, জুতা মুজো সব খুলে হেলাম, এখন খুলে টিলে পুরো ফ্রেশ হবো, গাওটাও দুমো এখন, ঠিক আছে। তো দেখতে থাকেন আর অল্প আছে। তো সবাই ভালো থাকবেন, নেক্সট কোনো ব্লগে দেখা হবে, টাটা বাই বাই।